একটা আছে আপনার ব্ল্যাক আউট 2 ইন, দোনো পাশে ইউজ করতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, রাইট সাইড থেকে আরও সুন্দর। এগুলো 4 কুচি আইলেট সহ অনলি 350 টাকা, 350, 350। এই ডিজাইনটা আছে 380 টাকা, এই ডিজাইনটা 380, 380। এই যে এগুলো আবার 2 ইন, এগুলো দোনো পাশে ইউজ করতে পারবে। ব্যাক সাইডে কালো থাকবে। একবারে পাইকারি রেট দিতেছি, ইসলামপুর কিন্তু রেটে পাইবেন না এই পর্দা।
6 কুচি, হ্যাঁ?
এগুলা জাস্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করি, এই জন্য খুব কমে আমরা সেল করতে পারি। 350, 350, 350, 350, অনলি 950। 6 কুচি, 6 কুচি 950 টাকা।
6 কুচি 950,
যেগুলো 1450 টাকার প্রোডাক্ট মাত্র দিচ্ছি 950 টাকা। এগুলো 380, অনলি 380।
380। কয় কুচি এটা?
এগুলো 5 কুচি থাকবে, শার্টিং ফেব্রিক, ঝাড়া দিবেন ময়লা চলে যাবে, ঝাড়া দিবেন ময়লা চলে যাবে, কোনো ওয়াশ করা লাগবে না। এটা কিন্তু ইন্ডিয়ান হোমটেক্স, এটা আপনার প্রত্যেকটা ভাজে একটা করে ফুল থাকবে এবং কাপড়টা অনেক মোটা। ড্রয়িং ডাইংয়ের মাঝখানে যারা একটু গর্জিয়াসের মধ্যে ইউজ করতে চান তাদের জন্য এই পর্দাটা। এই একটা আছে, হ্যাঁ, এটাতে পেস্টিং পাইপিং করা আছে, ফিউজিং করা আছে। এটা রেট পড়বে অনলি 350 টাকা, 6 কুচি 350 টাকা। এই একটা আছে 350, উপরে পাইপিং করা আছে, পাইপিং সহ 6 কুচি, 6 ফিট বাই 7 ফিট, অনলি 350 টাকা। 7 ফিট বাই 7 ফিট, চাইলে লম্বায় আপনি আরও 1 ফিট, 8 ফিট, 8.5 ফিট পর্যন্ত নিতে পারবেন, রেট একই। এটা কিন্তু আপনার হোমটেক্স, অরিজিনাল হোমটেক্স, খুব ভারী মানের। তারপরে এক কালারের মধ্যে কিছু ভারী মানের পর্দা দেখাবো, যাদের রুমে আলো আসে, সম্পূর্ণ এগুলো আলো আসবে না। আমাদের দেশি পণ্য অনলি 160 টাকা, 160, 160, 160। প্রত্যেকটা ভাজা একটা করে ফুল মিলানো থাকবে। আর উপরে আমাদের আছে ওয়াটারপ্রুফ পেস্টিং, যেটা আপনি পানিতে ভিজালে নষ্ট হবে না, বাসায় নিয়ে শুধু ঝুলাইবেন, আর কিচ্ছু করা লাগবে না। 300 টাকা, 6 কুচি, 6 কুচি কমপ্লিট 300, 300, 300। কিসের ইসলামপুর, সব পর্দা আমাদের এই জায়গায় আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মৌচাকে অবস্থিত আনারকলি মার্কেটে বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রিফাত ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের কাছে দেশি, বিদেশি এবং তুর্কি, চাইনিজ, ইন্ডিয়ান, আমাদের বাংলাদেশি পণ্য পাওয়া যায়।
আচ্ছা, আজকে কত টাকায় পর্দা দিবেন?
আজকে আপনার 150 থেকে শুরু করে আমরা 3500 টাকা পর্যন্ত পর্দা দেখাবো।
ওকে, তো শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারি 9/11। তাছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, আপনারা যদি কেউ চিনতে অসুবিধা হয় আমাদের ফোন দিলে আমরা সরাসরি আপনাদের যা রিসিভ করব।
আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
জি, শুরুতে আমাদের ইন্ডিয়ান পর্দাগুলো দেখাবো হোমটেক্সের।
ওকে, শুরুতে কি দেখাবেন? হোমটেক্স, হ্যাঁ?
জি,
আচ্ছা,
এখানে দেখাবো ফার্স্ট আপনার রুইতন ডিজাইন। রুইতন আপনার সি গ্রিন কালার, এটা খুব ভারী মানের একটি পর্দা, পাশে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। এটার প্রাইস পড়বে অনলি 380 টাকা।
380 টাকা।
জি, অনলি 380 টাকা, 6 ফিট বাই 7 ফিট, খুব ভালো মানের। এবং এটা কাপড়টা কিন্তু অনেক মোটা, ইন্ডিয়ান ফেব্রিক্স। এটার মধ্যে সেম আবার কপি পাওয়া যায়, মাস্টার কপি, এগুলো আবার রেট কম একটু। এগুলো আমাদের যদি সরাসরি আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে হয় আমাদের শোরুমে আসতে হবে, বিসমিল্লাহ পর্দা গ্যালারি 9/11।
আচ্ছা,
এটার মধ্যে 4টা কালার হবে, এই দুইটা কালার, এই একটা কালার, আর একটি অ্যাশ কালার, এই একটা অ্যাশ কালার, চারটা কালার অনলি 380 টাকা।
380 টাকা,
জি, 380 টাকা। তারপর দেখাবো পদ্মা সেতু ডিজাইন। এই পদ্মা সেতুর ডিজাইন অনলি 350 টাকা, 350 টাকা।
350 টাকা,
এটার মধ্যে তিনটা কালার হবে, 350 টাকা। পাশে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। আর কাপড়টা কিন্তু অনেক ভারী, দেখেন কাপড়টা অনেক ভারী, সাথে সাথে পরে যাবে। এটার মধ্যে সেম মাস্টার কপিগুলো পাওয়া যায়, ওগুলো রেট একটু কম। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কাছে আসতে হবে বিসমিল্লাহ পর্দা গ্যালারিতে। এই একটা আছে পাখা ডিজাইন, পাখা মেরুন কালার, এটা রেট পড়বে অনলি 380 টাকা, 380 টাকা, অনলি 380 টাকা।
380 টাকা। আচ্ছা, 6 কুচি, হ্যাঁ?
6 কুচি 6 ফিট বাই 7 ফিট 380 টাকা। এই একটা আছে মেহেদি পাতা, মেহেদি পাতা ডিজাইন অনলি 400 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
400 টাকা,
প্রোডাক্টটা কিন্তু খুব ভারী, খুব ভারী। তারপরে দেখাবো আপনার বাহারি পাতা 420 টাকা, 6 ফিট বাই 7 ফিট 420 টাকা।
420 টাকা। ওকে,
এখানে স্ট্যান্ডার্ড বর্ডার পাইপিং আছে, চাইনিজ, এটা ওয়াটারপ্রুফ, ওয়াশ করলে নষ্ট হবে না, পানিতে ভিজালে নষ্ট হবে না।
আচ্ছা, মানে কাস্টমার চাইলে এভাবে বর্ডার পাইপিং করে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে বর্ডার পাইপিং করে নিতে পারবে। এ একটা আছে বেলিফুল ডিজাইন, খুব সুন্দর একটি গর্জিয়াস কালার, 6 ফিট বাই 7 feet only 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা,
তারপরে এর পিছনে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, তারা অ্যাশ কালার, এটা রেট পড়বে অনলি 380 টাকা।
380 টাকা,
তারপর আছে জামদানি, জামদানি বিস্কিট কালার অনলি 400 টাকা, 400 টাকা, 6 ফিট বাই 7 ফিট এগুলো সব।
400 টাকা,
এ আছে ঝরা পাতা অ্যাশ কালারের মধ্যে, যারা একটু পছন্দ করেন গর্জিয়াস কালার, অনলি 400 টাকা, 6 ফিট বাই 7 ফিট। তারপরে দেখাবো আপনাদের ফুটবল ডিজাইন, খুব সুন্দর গর্জিয়াস কালার, শেডের মধ্যে 3 থেকে 4টা করে কালার, একটা পর্দার মধ্যে 4টা কালার, খুব সুন্দর গর্জিয়াস একটা পর্দা। এটা রেট পড়বে অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা,
এটার মধ্যে এই যে পিঙ্ক কালার হবে, আপনার 4টা কালার হবে, এটার মধ্যে ব্লু কালার আছে, অনেক কালার কালেকশন আছে এখানে। একটা ব্লু কালার, ব্লুর মধ্যে অ্যাশ শেড, তারপরে একটা আছে কাঁচভাঙ্গা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে ডিপেস্ট জ্যামিতি কাজ করা আছে, এটা রেট পড়বে অনলি 400 টাকা। এ একটা আছে মুকুট ডিজাইন 390 টাকা, 390 টাকা।
390 টাকা,
এ একটা পেস্ট কালার, এ একটা আছে অ্যাশ কালার, তারপরে একটা আছে বেলুন পাতা। এই কাপড়টা খুব গর্জিয়াস, খুব ভারী একটা কাপড়, ভারী মানের কাপড়, এটা রেট পড়বে অনলি 420 টাকা। এটা 4টা কালার হবে, জি জি, 4টা কালার হবে।
420 টাকা। আম, আচ্ছা, আম পাতা ডিজাইন, হ্যাঁ?
একটা লেমন কালার, পাশে পাইতেছেন 6 ফিট, লম্বা পাইতেছেন 7 ফিট। একটা পেস্ট কালার, একটা জাম কালার। হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে। আপনারা সরাসরি কেউ যদি দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন, বাকি কালারগুলো আমরা দেখাবো।
আচ্ছা, মানে অনেক কালেকশন হবে, হ্যাঁ?
অনেক কালেকশন আছে, এর বাহিরেও কালেকশন আছে। কেউ যদি সরাসরি দোকান আসতে সমস্যা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি আমরা বাকি কালারগুলো দেখাতে পারবো।
আচ্ছা,
তারপরে এখানে দেখাবো আর একটু কমের মধ্যে, হোমটেক্সের মধ্যে আরও কমের মধ্যে আমাদের প্রোডাক্ট আছে, যেগুলো আইলেট সহ।
এই পর্দাগুলো আইলেট সহ অনলি 300 টাকা।
300 টাকা।
6 কুচি আইলেট সহ অনলি 300 টাকা। যারা পাইকারি নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। অন্তপক্ষে এটা নিলে 10 পিস নিতে হবে। 300 টাকা 6 কুচি, 6 কুচি আইলেট সহ 300 টাকা অনলি। কমসে কম 10 পিস নিতে হবে পাইকারি দামে, তাহলে নিতে পারবেন।
আচ্ছা, মানে পাইকারি দামে পর্দা
10 পিস নিতে হবে, অনলি 300 টাকা, 6 কুচি 300 টাকা। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। বাকি কালারগুলো আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। এ একটা আছে অনলি 160 টাকা, আমাদের দেশি পণ্য অনলি 160 টাকা, 160, 160, 160। এ একটা আছে 420 টাকা, নেট সাথে গোলাপ, অনেক গোলাপ আছে, 420 টাকা।
420 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে।
তারপরে দেখাবো অনেক ডিজাইন হবে। এখন দেখাবো আমরা চাইনিজ, আমাদের চাইনিজ এবং তুর্কি যেই পর্দাগুলো আছে বাহিরের, ওই পর্দাগুলো দেখাবো। এই একটা আছে আমপাতা ডিজাইন, শার্টিং ব্ল্যাক আউট, অনলি 2200 টাকা।
2200 টাকা।
7 ফিট বাই 7 ফিট, চাইলে লম্বায় আপনি আরও 1 ফিট, 8 ফিট, 8.5 ফিট পর্যন্ত নিতে পারবেন, রেট একই।
আচ্ছা,
পাশে থাকতেছে 7 ফিট, আমাদের পাশে থাকে স্ট্যান্ডার্ডভাবে 6 ফিট বাই 7 ফিট, এটা 1 ফিট বেশি আছে, তাও আমরা দিয়ে দিব ফুল মিলানোর জন্য, অনলি 2200 টাকা।
ওকে, প্রাইস কত দিচ্ছেন? 2200 টাকা। ওকে,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটি কালার অফ হোয়াইটের মধ্যে একটা কালার, অনলি 2200 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
2200 টাকা। ওকে,
তারপরে দেখাবো আপনার শেডের মধ্যে, এগুলো শেড নিম কালার, এটাও 7 ফিট বাই 7 ফিট, একটা শেড একটা পাতা, প্রত্যেকটা ভাজা একটা করে ফুল মিলানো থাকবে। আর উপরে আমাদের আছে ওয়াটারপ্রুফ পেস্টিং, যেটা আপনি পানিতে ভিজালে নষ্ট হবে না।
আচ্ছা, মানে এগুলো শেড পর্দা। কয়টা কালার হবে এটার?
এটার মধ্যে কালার হবে দুইটা কালার হবে, জি।
দুইটা কালার হবে।
আরেকটি কালার হচ্ছে গোল্ডেন কালার, এই কালারটা খুব গর্জিয়াস একটি কালার, খুব গর্জিয়াস, এটাও পড়বে 2200 টাকা।
2200 টাকা,
একটা আছে আপনার ব্ল্যাক আউট 2 ইন, দোনো পাশে ইউজ করতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, রাইট সাইড থেকে আরও সুন্দর, খুব সফট কোরিয়ান কাপড় তো এগুলো খুব সফট। অনলি এটা 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
প্রত্যেকটা ভাজা একটা করে ফুল থাকবে,
আচ্ছা, 3 স্টেপে ফুল হবে।
জি, 3 স্টেপে ফুল থাকবে। এ একটা আছে শাপলা ডিজাইনের মধ্যে 2150, একবারে ধামাকা অফার 2150।
2150।
পিছনে অনেক কালেকশন আছে,
আচ্ছা, এগুলো তো সব কেজিএফ এর মধ্যে।
জি জি, দেখানোর মতো সুযোগ নেই এত কালেকশন। একটা আছে 2600 টাকা, ড্রয়িং ডাইং এর মাঝখানে যারা একটু গর্জিয়াসের মধ্যে ইউজ করতে চান তাদের জন্য এই পর্দাটা। মাঝখানে নেট কাজ করা আছে এবং নিচটা একটু দেখা দেন ভিউয়ারদের, সম্পূর্ণ লেসে কাজ করা, খুব গর্জিয়াস একটি পর্দা। অনলি এটা 2450 টাকা প্রাইস, 2450 টাকা।
আচ্ছা, 2450 টাকা,
এই একটা আছে টিউলিপ ডিজাইন, অনলি 2100 টাকা, 7 ফিট বাই 7 ফিট, শার্টিং ফেব্রিক, ঝাড়া দিবেন ময়লা চলে যাবে, ঝাড়া দিবেন ময়লা চলে যাবে, কোনো ওয়াশ করা লাগবে না।
2100 টাকা।
তারপরে দেখাবো শেডের মধ্যে আরও একটি ডিজাইন, এই যে মুকুট ডিজাইন, এর আগেটা দেখাচ্ছি সেঞ্চুরি পাতা, এটা হচ্ছে মুকুট ডিজাইন, এটা অনলি 2200 টাকা।
2200 টাকা।
জি, অনলি 2200 টাকা, 6 কুচি 6 ফুলে অনলি 2200 টাকা।
আচ্ছা,
তারপরে দেখাবো যে আর একটু গর্জিয়াসের মধ্যে কিছু গর্জিয়াস কালার নতুন ডিজাইন আসছে, এগুলো অনলি 1350 টাকা।
1350 টাকা।
জি, 6 কুচি 6 ফিট বাই 7 ফিট 1350, 1350, 1350।
আচ্ছা,
সাথে আছে একটা আপনার সূর্যমুখী ডিজাইন 1850 টাকা।
1850 টাকা,
জি, স্কাই কালার, স্কাই আকাশি কালার 1850 টাকা। তারপরে দেখাবো একটি কালার, সম্পূর্ণ এটা চাইনিজ প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে অনলি 2200 টাকা। এ একটি চমৎকার পর্দা দেখাবো এখন, এটা কোরিয়ান পর্দা, এটার নাম হচ্ছে তেজপাতা, 6 ফিট বাই 7 ফিট, এটা রেট পড়বে অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা।
2100 টাকা,
তারপরে দেখাবো এই যে মালা মুকুট 2050, 2050-এর মাল এটা।
2050, হ্যাঁ,
এ একটা আছে 2200, এটা ফুলে ফুলে থাকবে, 7 ফিট বাই 7 ফিট, অনলি 2200 টাকা, সম্পূর্ণ ভারী পর্দা, এটা ব্ল্যাক আউট। এ একটা আছে আপনার 2200 টাকা, 2200 টাকা, ভেলভেটের মধ্যে।
2200 টাকা,
এটা ভেলভেট আপনার যে কোনো দোকানে দেবেন 2500, 2600, 2800 টাকা পর্দা, মাত্র 2200 টাকা। তারপর এখন দেখাবো একটা কোরিয়ানের মধ্যে 2025-এর আপডেট, এটার প্রাইস পড়বে অনলি 2350 টাকা। এটা ফুলে ফুলে থাকবে, 7 ফিট বাই 7 ফিট, 2350। এ একটা আছে আপনার অনলি 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 টাকা,
এটার মধ্যে দুইটি কালার হবে, 1800 টাকা। এ একটা আছে পদ্মা সেতু 2, একবারে 25-এর আপডেট, মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। বিস্কেস কাপড়, খুব ভালো কোয়ালিটির কাপড়। এ একটা আছে টেনিস বলের মধ্যে, এটা রেট পড়বে 1900 টাকা, 1900 টাকা, 6 ফিট বাই 7 ফিট 1900 টাকা।
1900 টাকা,
তারপরে এখানে দেখাবো বেলি ফুলের মধ্যে একটি ডিজাইন, গোল্ডেন কালার, এটা রেট পড়বে 6 ফিট বাই 7 ফিট, অনলি 950 টাকা।
950 টাকা,
6 কুচি 6 ফিট বাই 7 ফিট 950 টাকা। তারপরে দেখাবো এই একটা বড়ই পাতা ডিজাইনের মধ্যে, ভেলভেটের মধ্যে একটু, এটা রেট পড়বে 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা,
এ একটা আছে ঢাকার কিং খান, ঢাকা মানে পুরো রাজ্য কাঁপায়, পর্দাটা খুব গর্জিয়াস, হ্যাঁ ভালো মানের ফেব্রিক্স, বিস্কেস কাপড়, এটা রেট পড়বে অনলি 1700 টাকা, 1700 টাকা।
1700। হ্যাঁ,
এ একটা ডিজাইন আছে 2200 টাকা, নতুন কালেকশন, এটা 25-এর আপডেট।
এটা নতুন কালেকশন। হ্যাঁ,
এ একটা এটা আছে, এটা হচ্ছে এক সপ্তাহ হয়েছে বের হয়েছে পর্দাটা, এটা বাঁশপাতা ডিজাইন বলে, এটারও দুইটা কালার। এ একটা আছে অফ হোয়াইট ক্রিমের মধ্যে, এটা রেট পড়বে 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা।
পিছনে কিন্তু অনেক হিউজ কালেকশন আছে, একটু কমের মধ্যে 1000, 1200, 1400, 1500, এগুলো সব দেখানো সম্ভব না। এর বাহিরেও আমাদের অনেক কালেকশন আছে, যারা দেখতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপ নক দিবেন, বাকি কালারগুলো আমরা দেখাবো, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে।
আচ্ছা,
এ একটা অলিভ কালারের মধ্যে আছে, এটা খুব গর্জিয়াস একটি পর্দা, ভারী পর্দা, এটা রেট পড়বে 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা,
এ একটা আছে আপনার 1800 টাকা। এটার মধ্যে দুইটি কালার হবে, অনলি 1800 টাকা। এই ভেলভেটের মধ্যে একবারে নতুন আসছে, নিউ 2025-এর আপডেট। এটা রেট পড়বে অনলি 2450 টাকা। 7 ফিট বাই 7 ফিট, প্রত্যেকটা ভাজে একটা করে ফুল থাকবে, 3 স্টেপে ফুল থাকবে, 1 2 3, 3 স্টেপে ফুল থাকবে, উপরে বর্ডার পাইপিং থাকবে, ওয়াটারপ্রুফ পেস্টিং থাকবে, ওয়াশ করলে যে নষ্ট না হয়।
আচ্ছা,
একটি আছে, এটার এটা একবারে ভাই ভাই বললেই বোঝা যাবে। হ্যাঁ, একই ফেব্রিক্স, এটা একবারে নতুন আপডেট আসছে 2025-এর আপডেট। এটা 7 feet by 7 feet, only rate পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি? হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সমস্যা নাই। একটা ডিজাইন হবে, এটার মধ্যে দুইটা কালার হবে, অনলি 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
একটি কালার, একটি কালার, খুব গর্জিয়াস। এগুলো কিন্তু অনেক দামি দামি পর্দা, অনেক আপনার বিভিন্ন আরও বড় বড় দোকানে যাবেন দেখবেন এটা রেট পড়বে 2700, 2800, 3000 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, আমাদের এগুলো অনলাইন প্রাইস তো আমাদের এগুলো একবারে সীমিত পড়বে, আমরা সারা দিতেছি। একটা আছে ভেলভেট কফি কালার, এটা রেট পড়বে 2200। একটা আছে এটা পড়বে 2200, এটা পড়বে 2200। একটা আছে বাঁশপাতার ডিজাইন 2450 টাকা বলছিলাম, এর আরেকটা কালার দেখাইছিলাম। একটা আছে 2200, এটার কালারটা দেখাইছি কিছুক্ষণ আগে, ক্রিম কালার, এটা রেট পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
এই একটা আছে 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা।
তারপরে এই যে পিছনে আরও হিউজ পরিমাণ ডায়মন্ড ভেলভেটের কালেকশন আছে, এগুলো 2450 টাকা, ডায়মন্ড 2200, অনলি 2200 টাকা।
2450।
তারপরে আছে 2050, এটা 2050, এটা আছে 1800 টাকা, অনলি 1800 টাকা।
আচ্ছা, এটা 1800 টাকা। ওকে,
এ একটা আছে 1700 টাকা,
1700।
1700 টাকা।
ওকে,
তারপরে এখানে দেখাবো 1450,
1450।
এ একটা আছে একবার নতুন 25-এর আপডেট, এটা
আচ্ছা,
1400। এ একটা আছে 1350, জি এটার মধ্যে আরেকটা কালার হবে, একটা পেস্ট কালার হবে, 1350, 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজ, এক জানলাতে দুইটা, দরজাতে একটা।
1350 টাকা। আচ্ছা, আর এগুলা এই যে ফ্যামিলির ডিজাইন, এগুলা কিভাবে নিতে পারবে?
পেলমেট ডিজাইনগুলো আপনার দরজা জানলার মাপটা দিলে আমরা ওই অনুযায়ী ফিট অনুযায়ী, ফিট অনলি 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আর এটা তো কাস্টমাইজ করে ডিজাইন এবং কাপড় চেঞ্জ করে নিতে পারবে।
জি জি, কাপড় যে কোনো কাপড় আপনারা পছন্দ করতে পারবেন এবং ডিজাইনের কোয়ালিটি এবং লেসের কোয়ালিটি আপনাদের পছন্দ মতো আপনারা পছন্দ মতো আপনারা দিতে পারবেন, সমস্যা নেই। এগুলো আপনার দেখবেন বিভিন্ন ব্লকে এগুলো দেওয়া থাকে 1150 থেকে 1200 টাকা, আমরা নিচ্ছি অনলি 850 টাকা, 850 টাকা।
আচ্ছা, 850 টাকা।
এখান দেখাবো 950 টাকার মধ্যে কিছু কালেকশন, বেলিফুল ডিজাইন, অনলি 950, 6 কুচি, 6 কুচি 950 টাকা, যেগুলো 1450 টাকার প্রোডাক্ট মাত্র দিচ্ছি 950 টাকা।
950, 900, 6 কুচি 950। আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম নাকি?
না, আমাদের আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে, তো আইলেটগুলো কাস্টমার চয়েস করে নিতে হবে।
আচ্ছা, আপনারা কি হোম টেক্সের সাথে আইলেট দিয়ে দেন?
না, হোম ট্যাক্সেরগুলো আমাদের যেগুলো ওই যে 300 টাকার প্রাইসের অফারগুলো দিলাম, ওগুলো আমাদের যেগুলো পাইকারি নেবে 10 পিস করে তাদের জন্য আইলেট সহ। আর যেগুলো আমাদের ইন্ডিয়ান ফেব্রিক্স হোম ট্যাক্সের মধ্যে একটু ভারী কোয়ালিটি, এগুলোর আইলেট প্রাইসটা আলাদা, 350 থেকে শুরু, এগুলো 450 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে বেলি ফুল পার্পেল কালার, এগুলো 950 টাকা।
950 টাকা।
6 কুচি 6 ফিট বাই 7 ফিট, অনলি 950 টাকা।
আর এগুলো তো অরিজিনাল চাইনিজ?
চাইনিজ, জি চাইনিজ প্রোডাক্ট এগুলা, কেউ বাংলাদেশে এগুলো প্রমাণ করতে পারবো না, অনলি চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ। ওকে, তারপরে
তারপরে এক কালারের মধ্যে কিছু ভারী মানের পর্দা দেখাবো, যাদের রুমে আলো আসে, সম্পূর্ণ এগুলো আলো আসবে না। 2200 টাকা।
2200 টাকা।
জি, এগুলো খুব ভারী মানের কাপড়, 2200। দেখেন পর্দাটা কত ওয়েট, অনেক ওয়েট, 2200 টাকা।
আচ্ছা
2200। একটা আপনার এটা আকাশি কালার, একটা বিস্কিট কালার, এক জি জি 100% ব্ল্যাক।
আচ্ছা, এগুলো তো 100% ব্ল্যাক আউট। হ্যাঁ,
একটা আছে সি গ্রিন কালার। এই যে এগুলো আবার টুইন, এগুলো দোনো পাশে ইউজ করতে পারবে, এক সাইডে কালো থাকবে। এগুলো 1950 টাকা। একটা কালার আছে, অ্যাশ কালার আছে, কফি কালার আছে, সি গ্রিন কালার আছে, একটা আছে 2200 টাকা।
2200 টাকা।
জি, এটার মধ্যে দুইটা তিনটা কালার হবে, 2200। তারপরে এই যে ভেলভেটের মধ্যে অনেক কালেকশন আছে, 2450, 2450।
2450। হ্যাঁ,
এ একটা আছে 1600, অনলি 1600, 1600।
1600,
আরও কমের মধ্যে আছে দেখাবো, কিন্তু এগুলো আপনার বিভিন্ন দোকানে দেখবেন 1800, 2000, 2200। অনলি আমরা রাখতেছি 1450 টাকা, অনলি 1450।
1450 টাকা।
এ একটা আছে না, এগুলো একটু 80% কভার করবে, 1450 টাকা।
আর এগুলো তো 100% ব্ল্যাক আউট হবে? আচ্ছা, মানে 80-90। হ্যাঁ, ওকে।
জি, 1450। এ একটা আছে 1600 টাকা। এখন দেখাবো আমরা এক কালারের মধ্যে কিছু কম দামের মধ্যে প্রোডাক্ট। এগুলো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, এগুলো অনলি 5 কুচি 350 টাকা, অনলি 350 টাকা।
350 টাকা।
এটার মধ্যে, এগুলোর মধ্যে অনেক কালার হবে, 1 থেকে 150 কালার হবে। 350 টাকা এই একটা কালার, হ্যাঁ ডিজাইনও চেঞ্জ আছে, অনলি 350 টাকা। 350, 350, 350, 350, 350, 350। তার বাইরে অনেক কালেকশন আছে, আপনার বাকি কালারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, সমস্যা নাই। একটা আছে এগুলো ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো অনলি 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
একটা কালার আছে, একটা কালার আছে, এটা হবে 550 টাকা, 550, 550।
550। হ্যাঁ,
এগুলো 580 টাকা, 580 টাকা।
580 টাকা।
এগুলো ব্ল্যাক আউট ভারী পর্দা, 580, 350, 580, 580।
580। ওকে,
কাপড় কিন্তু ভারী কাপড়, এগুলো দেখেন কাপড়টা অনেক ভারী, 580। খুব ভালো মানের ফেব্রিক্স এগুলো, ইন্ডিয়ান ফেব্রিক্স এগুলো, 580, 580, 580। অনেক কালেকশন হবে, অনেক কালার হবে, 580, 580, 580। বাকি কালারগুলো আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। এখন দেখাবো আপনাদের কিছু নেট কালেকশন। নেটের মধ্যে অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন নেট। এই একটা নেট ভেলভেটের মধ্যে, এটা রেট পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা।
6 ফিট বাই 7 ফিট, চাইলে 8 ফিট পর্যন্ত নিতে পারবেন, রেট একই। এই একটা একটা কালার হবে, অনলি 1200 টাকা। তারপর এখন দেখো ডায়মন্ডের মধ্যে, এটা রেট পড়বে 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
এই একটা আছে 1200 টাকা, অনেক সুন্দর গর্জিয়াদের মধ্যে 1200, 1150, 1200, 1200, 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
এই একটা আছে 1200 টাকা। এ প্রত্যেকটা পাইতেছেন 6 ফিট বাই 7 ফিট, চাইলে বড় আপনি 8 ফিট সাড়ে সুন্দর নিতে পারবেন, রেট একই থাকবে। হ্যাঁ, নেটের মধ্যে অনেক কালেকশন আছে, এক ডায়মন্ড মধ্যে সাদা হবে অনলি 1200 টাকা, একটা কফি 1200। তারপরে এই স্টেপের মধ্যে আপনার এগুলো আছে 1150, এ একটা আছে পার্পেলের মধ্যে 1150, 1150, এ একটা আছে 1150, এ একটা আছে 1200 টাকা। তারপর এর বাহিরে আরও কালেকশন আছে, অনেক কালেকশন নেট। এই পাশে যদি আসেন তাহলে আরও কালেকশন দেখাবো নেটের। এ একটা আছে 1450 টাকা, খুব বড় মানের পর্দা একটা, দেখেন খুব বড়, 1450 টাকা।
1450। হ্যাঁ,
এ একটা আছে 1200 টাকা, এটার মধ্যে বাকি কালার আরও দেখাইছি, অনলি 1200 টাকা। এ একটা আছে 1200, একবারে পাইকারি রেট দিতেছি, ইসলামপুর কিন্তু রেটে পাইবেন না এই পর্দা।
6 কুচি। হ্যাঁ,
এগুলা জাস্ট আমরা নিজেরা ইম্পোর্ট করি, এই জন্য খুব কমে আমরা সেল করতে পারি, অনলি 1400 টাকা এটা। এ একটা আছে 1350 টাকা, 6 কুচি, এটা 7 ফিট বাই 7 ফিট।
6 কুচি। ওকে,
হ্যাঁ, মাঝখানে ভেলভেটে কাজ করা, নিচে কাজ করা আছে, উপরে কাজ করা আছে। তারপরে এ একটা আছে, আপনি এটা দেখতে পারেন, অনলি 1200 টাকা। একটা আছে 1150, 1100, সিয়ার্সের মধ্যে এগুলো 1100।
1150। আচ্ছা আচ্ছা, এটা কি কমপ্লিট পর্দার দাম?
এ একটা শুধু আইলেট প্রাইসটা আলাদা, আমাদের চা আছে, মেকিং চার্জ সব আমাদের, শুধু আইলেট প্রাইসটা আলাদা।
আচ্ছা,
আইলেটটা বিভিন্ন কোয়ালিটির থাকে, আইলেট প্রাইসটা আলাদা। আমাদের নেটের মধ্যে যদি চান, আমাদের নেট আরও কালেকশন আছে, একটি কালেকশন, এগুলা 1180 টাকা, 1180, এর মধ্যে তিনটা কালার হবে।
1180 টাকা।
এ একটা আছে 1850 টাকা। এগুলো যে কোনো শোরুমে যা দেখবেন এগুলো 2200 থেকে 2500 টাকা রেট নেই, আমরা অনলাইন দিচ্ছি 1850 টাকা।
আচ্ছা, এটা তো সিয়ার্স কাপড়।
এটা সিয়ার্স এবং এটার অর্গানদা বলে, হ্যাঁ, এটা খুব ভালো মানের একটা পর্দা, এটা মার্কেট কামাইতেছে এই পর্দাটা।
ওকে,
এটার মধ্যে দুইটা কালার হবে, অনলি 1850 টাকা, অনলি 1850 টাকা।
1850। ওকে,
এগুলো 2200 2500 টাকা সব জায়গায় অ্যাভেলেবেল সেল করে। এগুলো আছে 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
এ একটা আছে 1450, এ একটা আছে বেলি ফুল। তারপরে আরও এক কালারের মধ্যে আরও 380-র মধ্যে কিছু কালেকশন দেখাবো এক কালারের মধ্যে, এগুলো 380, অনলি 380।
380। কয় কুচি এটা?
এগুলো 5 কুচি থাকবে, 7 ফিট থাকবে লম্বায়, পাশে থাকবে যেন আপনার 60 ইঞ্চি, 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, মানে পাইকারি দামে।
এ একটা আছে জি পাইকারি দামে 380 টাকা, 380, 380।
হ্যাঁ, 380 টাকা।
অনেক কালেকশন আছে, বাকি কালারগুলো আমাদের সরাসরি দেখতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।